আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না ভাই, আমরা কোরআনের সাথে অবমাননা কোনোভাবে মেনে নিতে পারি না। সুন্নিয়তের পতাকার নিচে তাইকা এইভাবে কোরআনের সাথে অবমাননা করবে? আমরা এতদিন দেখেছি বন্ড ফন্ড যারা ছিল, মাজার পূজারি বা যারা বাউল ফাউল ছিল, তারা এই সমস্ত বিষয় নিয়ে তারা একটু বেয়াদবি বেশি করত। কিন্তু এখন দেখা যায় সুন্নিয়তের মধ্যে, ভাই এরা আমি ভালো করে চিনি না ভাই, আমরা কিছু বলবো না। সুন্নিয়তের মধ্যে যারা আছেন দায়িত্বশীল, আপনারা আপনাদের এই লোকরে বিচার করবেন, সঠিক বিচার করবেন, না তো বাংলা তৌহিদি জনতা তাদেরকে ছাড় দিবে না। কোরআন নিয়ে বন্ডামি শুরু করেছে, কোরআনের সাথে অবমাননা শুরু করছে। এ মুক্তার ইব্রাহিম যদি সূরা ফাতিহার দুইটা আয়াত নিয়ে ভিডিও করে যদি তারা মানে বিচার দেওয়া লাগে, তাহলে এই নামদারি আলেম, নামদারি সুন্নি হুজুরের নামে কোরআন নিয়ে ব্যঙ্গ, কোরআন নিয়ে বেয়াদবি, এটা কোনোভাবে বরদাস্ত করা যাবে না। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, সবাই বিচারের দাবি তুলুন, কারণ কোরআনের সাথে হাদিসের সাথে আমরা কোনো ছাড় সুযোগ দিতে পারবো না। অতএব এই বেয়াদবকে অবশ্যই ধরে আইনের আওতায় এনে কঠিনভাবে বিচার করতে হবে ভাই।